আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই কেঁচু সার সম্পূর্ণ হয় নাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, একশোর মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, বাকি আছে পঁচিশ পার্সেন্ট। তো পঁচিশ পার্সেন্ট আমি এই সারগুলা উঠাইতে পারবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, এই সারগুলো আমি উঠাইতে পারবো। সম্পূর্ণ সার হয়ে গেছে, দেখছেন জুড়জুড়া হয়ে গেছে একদম। এটা যদি আপনাদেরকে হাতে লইয়া দেখাই, দেখেন একদম সার পাতার মতন, দেখছেন না, একদম সার পাতার মতন জুড়জুড়া হয়ে গেছে। এগুলো আমি এখন নেটিং করতে পারবো। এগুলো নেটিং করে আমি এগুলো বেচার জন্য রেডি করতে পারবো, প্যাকেটিং করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু আমি করতাছি না কিসের জন্য আমি দেখাই আপনাদেরকে, এটার জন্য করতাছি না। এখানে প্রচুর পরিমাণ ডিমে ডিম আছে, এ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর পরিমাণ, এই যে একটা, এটা এটা ডিম, প্রচুর পরিমাণ ডিম, প্রচুর পরিমাণ কেঁচুর বাচ্চা। তা আমি খামার শুরু করছি অবশ্য নতুন, এর জন্য আমার জিরের প্রয়োজন, মানে কেঁচু কেঁচুর অনেক প্রয়োজন। এ দেখেন, দেখতে পাচ্ছেন এই যে এটা আমি একটা ভিডিও করতেছি, তো এই যে এটা লেগারি কেঁচুর ডিম, এটার ভিতরে অনেক কিছু, অনেক অনেক বলতে একটা দুইটা কেঁচু থাকে একটা ডিমের ভিতরে, বুঝছেন? তো এই কেঁচু অনেক, কেঁচুর ডিম অনেক, আর ছোটো ছোটো অনেক কেঁচু, অনেক কেঁচু, ছোটো ছোটো একদম। যদি আপনাদেরকে দেখাই তো এগুলো বড় কিছু, ছোটো ছোটো দেখতে পারছেন। এই দেখেন, এই ছোটো ছোটো অনেক কিছু এখানের মধ্যে। তো এগুলো বাচ্চা আস্তে আস্তে বড় হইল, ধীরে ধীরে বড় হইল। এই বড় হওয়া পর্যন্ত আমি ওয়েট করতে হবে, কারণ হচ্ছে আমার কেঁচু কেঁচুর দরকার, প্রচুর কেঁচুর দরকার। আমার এখন সার এত বেশি না হলে চলবে, কিন্তু আমার মূল উৎপাদন কেঁচু। দেন এ দেখেন ছোটো ছোটো কেঁচু, এই যে ছোটো ছোটো কেঁচু দেখতে পাচ্ছেন আপনারা। এই কেঁচু আমার জরুরি, যত কেঁচু বাড়বে তত আমার ক্যারেট বাড়াতে পারবো, ক্যারেটের মধ্যে সার গোবর দিয়ে সার বানাতে পারবো। তো আমার কেঁচু কেঁচু খুব জরুরি, এর জন্য আমি কেঁচুর প্রতি মনোযোগী। দেখতে পাচ্ছেন তো অনেক কিছু, এ দেখেন অনেক কিছু, অনেক কিছু, এগুলো এগুলো সব কিছু। তো সার অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ। আমি কেঁচুর জন্য আমার সারটা নিতেছি না, আস্তে আস্তে ডিমগুলো ফুটে যাবে, ডিমগুলো ফুটে ফুটে বাচ্চা বের হবে, বাচ্চা বের হলে আমার কেঁচু জরুরি। হয়তো সম্পূর্ণ এগুলা কেঁচুর ডিম, কেঁচুর ডিম ইনশাল্লাহ। আমার কেঁচু সার বা মিস কম্পোস্ট যেটার বলে, মাটির প্রাণ, মাটির শক্তি, সেই কেঁচু কম্পোস্ট, বার্মিজ কম্পোস্ট সার আমি ইনশাল্লাহ আরম্ভ করে দিছি। আমার তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা ক্যারেট কেঁচু সার হয়ে গেছে ইনশাল্লাহ। এইটার মধ্যে সেম, এটার মধ্যে সেম সেম ব্যাপার, দেখেন এটার মধ্যে সেম একই অবস্থা। এখানে কেঁচুর ডিম, কেঁচুর বাচ্চা ছোটো ছোটো, হয়তো আপনারা দেখাইতে পারবো কিনা জানি না। এ প্রচুর কেঁচু, প্রচুর প্রচুর প্রচুর। আর কেঁচু জানেন আপনার কেঁচু খুবই জরুরি। এই যে লাইট দিছি তো সব নিচে চলে চলে যায়। কিছু অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু এগুলো বুঝলেন। কিছু আমার খুব জরুরি, যত কিছু বাড়বে তখন আমার সার উৎপাদন বাড়বো। এইগুলা এটার মধ্যে অনেক কিছু হয়ে গেছে ইনশাল্লাহ। তো আস্তে আস্তে কিছু বাড়াইতেছি আমি। এই যে আমার ক্যারেট, আপনারা কয়টা ক্যারেট দেখছিলাম প্রথমে? একটা, প্রথমে আসলো আমার পাঁচটা ক্যারেট, এখন দেখেন কয়টা বাড়ছে, এক দুই তিন চারটা, আর ছয়টা ক্যারেট বাড়ছে, ছয়টা ক্যারেট, সাত আটটা ক্যারেট বাড়ছে আমার টোটাল। এখন করেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে দুইটা বোধ হয়, হ্যাঁ পনেরো ষোলোটা ক্যারেট, ষোলোটা ক্যারেটের ফলা ষাটটা ক্যারেট দিয়ে যাত্রা শুরু করছিলাম পাঁচটা ক্যারেট দিয়ে, এখন আমার ষোলোটা ক্যারেট। ইনশাল্লাহ আগামীতে আমার ক্যারেট বাড়বে, কিছু সারে যে ক্যারেটগুলো বাড়বে, কিছু সার বাড়ার সাথে সাথে ক্যারেট বাড়বে। আর আমি যেখানে কিছু আমি গোবর রাখছি সেখানে ওখানে দেখাবো, গোবরও জমা হয়ে গেছে, অনেক গোবর, গোবর জমাইছে ইনশাল্লাহ। এই গোবরগুলা, গোবরগুলো দিয়ে আরও ক্যারেট কিনে নিয়ে আসবো, আর ক্যারেট কিনে নিয়ে আসলে এই গোবরগুলা দিয়ে দেবে ইনশাল্লাহ। এগুলো নতুন দিছি, এগুলা আজ পনেরো ষোলো দিন হয়ে গেল দিয়েছি, এগুলো নতুন, এগুলো নতুন, এই দুইটা, এই দুইটা নতুন। তো আরম্ভ করা ইনশাল্লাহ আমার ছয়শো ক্যারেট ক্যাপাসিটি রুম। এই রুমের মধ্যে আমি কিছু কোয়েল পাখিও আনছি। এই কোয়েল পাখি আলাদা সাবজেক্ট, কোয়েল পাখি আমার আলাদা সাবজেক্ট। কোয়েল পাখি মেইন উদ্দেশ্য না, উদ্দেশ্য আমার বার্মিজ কম্পোস্ট সার, কেঁচু সার, এটা আমার মূল পরিকল্পনা, মূল উদ্দেশ্য। তো এই রুমের মধ্যে ছয়শো ক্যারেটের ব্যবস্থাপনা আছে, ছয়শো ক্যারেট আসবে এখানে। আমি অন্যান্য মাল সামানা কিছু রাখছি, এগুলা সরে নিব। আমি মূল উদ্দেশ্য আমার ক্যারেট দিয়ে এই পুরাটা রুম ক্যারেটে ভরে যাবে, ক্যারেটে ফুল হয়ে যাবে ক্যারেটের মধ্যে। তো কিছু বাড়ার সাথে সাথে ক্যারেট দিয়ে আমি ক্যারেট দিয়ে ভরে ফেলবো ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাবো যেখানে আমি গোবর রাখছিলাম সেখান, চলো সেখানে দেখাই আপনাদেরকে।
বন্ধুরা, এই দেখেন আমার গোবর, যেখানে গোবর রাখার জন্য আমি মোটামুটি একবারে টেম্পোরারি, টেম্পোরারি বলা যাবে না, তোরা একটু টেকসই আছে, টেকসইভাবে একটু গোবর রাখার জন্য যাতে বৃষ্টির পানিতে নষ্ট না হয় গোবর বা বৃষ্টির পানিতে পচে না যায়, সেজন্য আমি গোবর রাখার জন্য এই একটা ব্যবস্থাপনা করছি। এই দেখেন আমার গোবরগুলা, আমার একটা গাভী, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দিয়ে আর একটা গাভী কিনবো। তো দুইটা গাভী হলে প্রতিদিন আমি আশা করা যায় ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ প্লাস গোবর পাবো। আর বার্মিজ কম্পোস্ট সারের চাহিদা অনুযায়ী বাড়বো আস্তে আস্তে। আমি গরুর খামারিদের সাথে কথা বলছি, ওদের কাছে গোবর কিনে নিয়ে আসবো। তো গোবর মেন ফেক না, গোবর তো আমি পেয়ে যাবো ইনশাল্লাহ, কোনো না কোনোভাবে গোবর পেয়ে যাবো খামারির কাছ থেকে। আমার সবচেয়ে বড় কী হলো কেঁচু, কেঁচু বাড়াতে হবে। কেঁচু বাড়ার সাথে সাথে আমি আমার ক্যারেট বাড়বে, গোবরও চাহিদা বাড়বে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আপনারা দোয়া করবেন। এই কেঁচু সার আপনি ভালোভাবে ইনশাল্লাহ চেষ্টা করেন। আগামী সপ্তাহে আমি আরও ক্যারেট নিয়ে আসবো, গোবরও লোড করবো। এখানে যেগুলা কেঁচু আছে এই দিয়ে আস্তে আস্তে পর্যাতে শুরু করলো। আমার প্রথমে এক কেজি কেঁচু নিয়ে আসছিলাম, তারপরে আড়াই কেজি, দেড় কেজি, টোটাল আড়াই কেজি কেঁচু নিয়ে আসছি। এই আড়াই কেজি কেঁচু দিয়ে ষোলোটা ক্যারেটের মধ্যে তো আশা করা যায় আরও আগামী পনেরো দিন পরে আরও পাঁচ থেকে ছয়টা ক্যারেট বাড়াতে পারবো। পাঁচ থেকে ছয়টা ক্যারেট বাড়লে পরের মাসে আরও বাড়বে দশটা, এভাবে দশটা পাঁচটা করে ছয়শোটা ক্যারেট হবে ইনশাল্লাহ। তো ছয়টাশোটা ছয়শো ক্যারেট করতে হলে আমার টাইম লাগবে এক বছর, এক বছর লাগবে ছয়শোটা ক্যারেট হতে হলে। কেঁচু বাড়ার সাথে সাথে ক্যারেট বাড়বে। মূল জৈব সারের বার্মিজ কম্পোস্ট সারের মূল উপাদান কেঁচু। কেঁচু হলে কেঁচু বাড়ার সাথে সাথে আমি গোবর দিয়ে লোড করতে পারবো, মূল উপাদান কেঁচু। ওকে, ভালো থাকেন। নেক্সট আপডেট যেদিন আমি এগুলা চাটনি করি বা চেলেই সাইন দিয়ে এগুলা আমি চাটনি করি, বা এটা কি বলে, এটা চালনি বলে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কীভাবে আলাদা করা হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ওকে, আমার আর নয়া যারা আছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বেকার আছেন, বেকার না থেকে ভাই এগুলা ছোটো ছোটো কাজ আরম্ভ করেন। আরম্ভ করলে একটা না একটা আপনার কাজের একটা ব্যবস্থা হবে, ভালো লাগবে, বাড়িতে থাকতে পারবেন, বাড়িতেও আপনাদের অনেক কাজ ফ্যামিলির সাথে দেখতে পারবেন। তো দোয়া করবেন আমার জন্য, আমিও আরম্ভ করছি ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।